আব্বু আম্মুকে হাসপাতালে রেখে সকাল সকাল চলে আসছি আমি বাড়িতে। দুটি ছাগল আছে, কারণ আব্বুর কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এদেরকে বাইরে আনা। তো এরাও কালকে সারাদিন না খাইছিল, এখন তাই আমি সকাল সকাল হাসপাতাল থেকে আইসা আমি ওদেরকে এখানে নিয়ে আসছি। তো এটা হচ্ছে দায়িত্ব, কর্তব্য। আব্বু আম্মু নাই বাড়িতে, কেউ নাই, যার কারণে আমি আসছি সকাল সকাল। সকাল 6টার দিকে রওনা দিছি, আইসা পৌঁছেছি বাড়িতে। আসার পরে বাসায় আসলাম, ছাগলগুলো বের করলাম, আর সাথে আসছে আমার ছেলে আছে, ওপাশে বসে বসে হাঁটাহাঁটি করতেছে। আজকে যেমন সকাল সকাল চলে আসছি বাড়িতে, একটু পরে চলে যাব, কারণ আবার নিজের দায়িত্ব আছে, সেটা পালন করতে হবে। যেহেতু আমি দোকান করি, তাই দোকানটা খুলতে হবে। তো সকাল 6টা থেকে এখন প্রায় 8টা, অলরেডি 8টা ক্রস করছে, 8টার বেশি বাজে। তো বেশিক্ষণ আর থাকা যাবে না, কারণ দোকান খুলতে হবে যাই। তো আজকে যেমন আমি সকাল সকাল আসছি, গতকালকেও ঠিক একই কাজ। গতকালকে হচ্ছে আমি প্রায় 7টা বাজে আসছি। নাস্তা আমি বাসা থেকে করে আসছি, বাসা থেকে করে এসে আবার বাড়িতে আসছি, কারণ আব্বুকে দেখতে আসছি। সারাদিন যেহেতু থাকতে পারবো না, দোকানে যেতে হবে। তো আব্বুর সাথে দেখার পরে আম্মুর সাথে কথা বলে কিছুক্ষণ বাড়িতে ছিলাম, বাড়িতে কিছু কাজ ছিল, বাড়ি ঘরের কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করে
তারপর একটা সিএনজি কল করছি, আমি দোকানে চলে গেছি, আম্মু আব্বুকে নিয়ে হসপিটালে গিয়ে ভর্তি করাইছি।
দুপুরবেলা আবার হসপিটালে গেছি, আব্বুকে দেখে আসছি, খাবার দিয়ে আসছি। তো এখান থেকে আব্বুর সাথে দেখা সাক্ষাৎ করে হাসপাতাল থেকে এসে দোকানে আসছি, দোকানে ডিউটি করছি, ডিউটি করে দোকান বন্ধ করছি রাত 9টার দিকে। ওইখান থেকে আবার হাসপাতালে ছিলাম, হাসপাতালে গেছি, হাসপাতালে যাওয়ার পরে হাসপাতালে ছিলাম হচ্ছে রাত প্রায় 12টা পর্যন্ত। এরপর হচ্ছে বাসায় আসছি, বাসায় এসে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুম থেকে উঠা এই যে এখন আসছি বাড়িতে, এই যে এদিকে বাইরে নিয়ে আসছি। এইটা হচ্ছে জীবন। এখন আবার ঠিক সময় হওয়ার সাথে সাথে আবার চলে যেতে হবে দোকানে। রোদের অবস্থা খুবই খারাপ। তো এতক্ষণ আমি এখানে মাচার নিচে বসেছিলাম। জায়গাটা আসলে চারদিকে সবজি বাগান, তো এই যে এই জায়গায় একটু ছায়া আছে সবজি বাগানের নিচে। সবাই দোয়া করবেন আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।